জিনিস তাঁতি নষ্ট, অল্প টাকা হাতে কিনতে চায়, সেন্সিটিভ জিনিস, এটা কখনোই আপনি কম দামে নিয়েন না।
অতি লোভে তাঁতি নষ্ট, অল্প টাকায় হাতি কিনতে চায়। আচ্ছা, এই যে পুরা কিন্তু ছাই, মানে এইটা কিন্তু আপনার বাড়ি পাহারা দেয়। এগুলো সব গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন।
গ্যাং সুইচ, হ্যাঁ হ্যাঁ,
এই যে গ্যাং সুইচটা যে দেখলাম, এটার গ্যারান্টি কত বছরের দিচ্ছে?
কাস্টমার যতদিন আনবে আমি ততদিন তারই দিব,
নষ্ট হলে নতুন
নষ্ট হলে নতুন। বিবিএস আছে, পার্টেক্স আছে, এসটিও আছে, অনেক ধরনের কেবল আছে।
কেবল আপনার এখানে আছে।
এবং আপনার বাংলাদেশের যে যেখানেই কেবল নেউক, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অন্তত 1-2% হলেও আমি বেশি দিতে পারবো, কারণ আমার স্টকে অনেক মাল নেওয়া আছে, যার কারণে আমি আপনার পার্সেন্টটা বেশি দিতে পারবো এবং মালটা হবে 100% অ্যাকুরেট।
আচ্ছা, রাইট, অ্যাকুরেট মাল, মানে ভিডিওতে যা দেখাচ্ছেন বাস্তবের সাথে তার মিল থাকবে।
হ্যাঁ, 100% মিল থাকবে, কোনো অপশন নাই।
যদি এদিক সেদিক হয়, মানে এই মালটি আপনার থেকে কিনে নিয়ে 400 টাকা লাভে বিক্রি করে।
400 টাকা লাভে বিক্রি করে। এই হোল্ডারটা অন্য জায়গায় নিবে আপনার 75 টাকা, আমি নেব শুধু 45 টাকা। এই যে দেখেন ভাই, লাইটের আইটেম দেখেন, হিউজ লাইটের
হিউজ লাইটের, শুধু লাইটের ব্যবসা করেও তো মাসে দেখা যায় ভালো টাকা ইনকাম করা সম্ভব।
ভাই অনেক টাকা ইনকাম করতেছে। শুধু লাইট নিয়ে, আমার কাছ থেকে লাইট নিয়ে এমনও লোক আছে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের MH ইলেকট্রিকে। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি পাইকারি দোকান থেকে বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামাল কিনতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজ আমার সাথে আছে হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মোহন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, গুলিস্তানকে বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয়, আর এই গুলিস্তানে কিন্তু সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট অবস্থিত এবং বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট হলো এইটাই।
প্রাণ কেন্দ্র, হ্যাঁ হ্যাঁ, সুপার মার্কেট, হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান
আপনাদের কাছ থেকেই মূলত সারা বাংলাদেশ ইলেকট্রিক পণ্যগুলো যায়।
ইলেকট্রিক পণ্যগুলো যায়, হ্যাঁ।
অনেক ভাই আছে যারা তাদের বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চায়।
হুম হুম,
অনেক সময় দেখা যায় মিস্ত্রি যে এস্টিমেটটা তাদেরকে দেয়, সেম মাল গ্রামে বা উনি যে এলাকায় থাকে ওই এলাকায় জাস্টিফাই করতে চায় 2 লাখ 2.5 লক্ষ টাকা বিল চলে আসে। 2 লাখ টাকার মাল আপনার এখানে আসতে দেখা যায় 1 লাখ 20-30-এ নেওয়া সম্ভব, যেহেতু পাইকারি দাম।
মিস্ত্রি দেওয়া সম্ভব পাইকারি, হ্যাঁ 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 হ্যাঁ,
একটা হোল্ডার তার কাছে হলো 50 টাকা এলাকায়, আপনার কাছে আসতে দেখা যায় 10 টাকায় নেওয়া যায়।
10 টাকা নেওয়া যায়।
তো আজকে আমি ডিটেলস জানবো, একটু সরাসরি আপনার দোকানে চলে যাই। এটা হলো 3 নাম্বার গেট নাকি?
3 নাম্বার গেট, হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা
আচ্ছা ভাই, 3 নাম্বার গেট দিয়ে আমরা প্রবেশ করছি। এটা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 3 নাম্বার গেট। আমি 3 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম, করে হাতের ডান পাশের দোকানটাই কিন্তু তার।
ডাইন।
এই যে হলো গেট 3 নাম্বার, এটা 3 নাম্বার গেট।
রাসেল, তুই এই দিলে বাইরে জায়গা, বাইরে জায়গা, বাইরে জায়গা, বাইরে জায়গা, হ্যাঁ
এটা হলো আপনার MH ইলেকট্রিক. দেখতে পাচ্ছেন কি বিশাল দোকান। ওনার দোকানের সামনে কিন্তু হিউজ ইলেকট্রিক আইটেম আছে। তো আসলে ওনার দোকানে ইলেকট্রিক জগতের এমন কোনো মাল নেই যে নাই, মোটামুটি সব আইটেম আছে।
হ্যাঁ, সবাই জানে।
কিন্তু আমরা আজকে কয়েকটা আইটেম ফোকাস করব, বিশেষ করে আপনার বাসাবাড়ির জন্য যেমন গ্যাং সুইচ, তার, হোল্ডার, সার্কিট ব্রেকার সহ আদার যে ধরনের আইটেমগুলো প্রয়োজন হয় এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো।
হ্যাঁ,
তার পূর্বে হাফিজ ভাই একটু অ্যাড্রেসটা আপনি আবারও কনফার্ম করে দেন কিভাবে আসবে,
আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট, 3 নাম্বার গেটে উঠলেই হাতের ডাইনে MS ইলেকট্রিক fair 223/1 number দোকান, Easy location.
ইজি লোকেশন।
হ্যাঁ
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিবেন।
হ্যাঁ,
তো হাফিজ ভাই, আমরা যেটা বলছিলাম আমাদের অনেক ভাই ব্রাদার আছে, সেটা দেশ হোক বা প্রবাস হোক, তারা তাদের বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চায়। এখন তাদের কথা হলো যে ভাই আমি যেখানে 2 টাকা সেভ করতে পারবো, ভালো কোয়ালিটি পাবো, সেখানেই আমি যাব। আমি 2 টাকা যদি ইলেকট্রিকে সেভ করতে পারি, আমি এই 2 টাকা অন্য কাজে লাগাতে পারবো।
100% অন্য কাজে লাগাতে পারবে।
তো যেহেতু আপনি ইলেকট্রিক জগতে দীর্ঘদিন যাবত কাজ করছেন, আমি চাই আমার ভিউয়ার্স আপনার দোকানে আসলে যেন তাদের টাকাটা সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ, সেভ হবে।
আপনি আমাকে কোন আইটেমটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করবেন? অনেক আইটেম দেখতে পাচ্ছি।
ইলেকট্রিক আইটেমের মধ্যে যেহেতু আপনার মেইন আইটেমটা হচ্ছে কেবল তার,
হ্যাঁ, তার, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার,
তো আমি আপনার তার দিয়ে শুরু করতেছি।
আচ্ছা তারের হাজারো ঘোমর আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে একজন ব্যবসায়ী যদি চায় যে আমি ঠকাবো, কাস্টমার জিততে পারবে না। এখানে সম্পূর্ণ বিশ্বাসের একটা জায়গা থাকতে হবে যে হাফিজ ভাইয়ের কাছে আমি যদি আসি ইনশাল্লাহ আমি ঠকবো না, এই ধরনের নিয়ত নিয়ে যেন আসতে পারে, ওই ধরনের মানে সাপোর্ট আমি আপনার থেকে চাচ্ছি ভাই।
বিশ্বাসে একটা জায়গা থাকতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
তাহলে কেবল নিয়ে একটু কথা বলেন।
কেবলটা হচ্ছে আমার কাছে মোহন ভাই বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি যে ব্র্যান্ডগুলো আছে সব ব্র্যান্ড পাবে এবং আমার নিজস্ব ব্র্যান্ডও পাবে, ব্র্যান্ড পাবে।
বিআরবি, হ্যাঁ রাইট, কি কি ব্র্যান্ড আছে বলেন তো ভাই?
যেমন আপনার বিআরবি আছে, বিজলি আছে, আর আর কেবল ইন্ডিয়ান কেবল আর কি।
বিআরবি আছে, বিজলি আছে, আর আর কেবল আছে, ওকে,
তারপরে হচ্ছে গাই যে আমাদের আরএসবি আছে, তারপরে এমএইচ কেবল আছে, তারপরে আপনার মনে করেন যে বিবিএস আছে, পার্টেক্স আছে, এসটিও আছে, অনেক ধরনের কেবল আছে।
আরএসবি আছে, এমএইচ কেবল আছে, যেটা আপনার কেবল আপনার এখানে আছে,
এবং আপনার বাংলাদেশের যে যেখানেই কেবল নেউক, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অন্তত 1-2% হলেও আমি বেশি দিতে পারবো, ছাড় বেশি দিতে পারবো, কারণ আমার স্টকে অনেক মাল নেওয়া আছে, যার কারণে আমি আপনার পার্সেন্টটা বেশি দিতে পারবো এবং মালটা হবে 100% অ্যাকুরেট, অ্যাকুরেট মাল হবে।
মানে ছাড় দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, অ্যাকুরেট মাল হবে, রাইট, বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ
তো আপনার এখানে যেহেতু আপনার যে ব্র্যান্ড, দেখা যায় ব্র্যান্ডের টাকা সবার কাছে থাকে না, দেখা যায় ওই তার কিনতেই লাগবে 2 লাখ, কিন্তু আপনার ব্র্যান্ডেরও তো তামার অরিজিনাল তারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, থাকে না 2 লাখ টাকা। হ্যাঁ, অরিজিনাল তারটা আছে। হ্যাঁ,
ধরেন 1.3 আপনার প্রাইসটা কত?
1.3 আমার প্রাইস হচ্ছে আপনার ওই প্রাইস লিস্টে থেকে আপনার সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা 55% দিয়ে থাকি,
জাস্ট একটা সাইজের তারের দাম বলে যে,
সেক্ষেত্রে আপনি 1650 টাকা আসে।
মানে 100% তামা 1650 1.3।
হ্যাঁ হ্যাঁ, 1.3
আচ্ছা, আবার দেখা যায় 1.3 যদি একটা ব্র্যান্ড নিতে যায় সেক্ষেত্রে 2900 টাকার মতো দাম চলে আসে, 2800 টাকার মতো দাম চলে আসে।
2900 বা আপনার 2800 টাকার মতো চলে আসে,
সেক্ষেত্রে প্রায় অর্ধেক দামে আপনার তামার তারটা নিতে পারবেন, সেটা বাজেটের উপর নির্ভর করবে,
অর্ধেক দামে আপনি পাইতেছেন। বাজেটের উপরে, তার তার বাজেটের উপরে ডিপেন্ড করবে।
রাইট। তো আমি আবার বলছি, আছে হলো বিআরবি আছে, বিজলি আছে, বিএসডি আছে, এমএইচ আছে, আর আর ইন্ডিয়ান তার, তারপরে কি বলে মোটামুটি সুপার সাইন, এসকিউ, পারটেক, সব ধরনের তার আপনারা এখানে পাবেন।
এসকিউ পারটেক্স পাবে, হ্যাঁ
একদম উনি যেটা এক কথা বলে দিচ্ছে যে অন্য জায়গার তুলনায় 1-2% অতিরিক্ত ছাড়ে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
ফাইন, এই হলো তারের বিষয়। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি হলো আপনার গ্যাং সুইচে ভাইয়া।
গ্যাং সুইচে, গ্যাং সুইচে দেখেন একটা ইউনিক কালেকশন, সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
হ্যাঁ, মানে বাংলাদেশের সব প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু ওনাদের ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন।
মনে
এই দেখেন, এগুলো হলো প্রিমিয়াম গ্যাং সুইচের সিরিজ, দেখতে পাচ্ছেন, এগুলো সব প্রিমিয়াম গ্যাং সুইচের সিরিজ। আমি যদি একটু দেখাই, দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে, এগুলো সব গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন।
এবং মামুন ভাই দেখেন, আরো দেখেন আপনার গ্যাং সুইচের কালেকশনের অভাব নাই। গ্যাং সুইচ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে গ্যাং সুইচটা যে দেখলাম, এটার গ্যারান্টি কত বছরে দিচ্ছেন?
এটা গ্যারান্টি হচ্ছে আপনার মনে করেন যে আমি অন্তত সবসময় মামুন ভাই কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, কারণ কাস্টমারকে যদি আমি ভালো সার্ভিস দিই ভবিষ্যতে আমার কাছে তারা আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট
এই সুইচটার গায়ে কিন্তু আপনার কোনো ডেট দেওয়া থাকে না, সেক্ষেত্রে কাস্টমার যতদিন আনবে আমি ততদিন তারই দিব।
রাইট। নষ্ট হলে নতুন, মানে এই সুইচ নষ্ট হলেই নতুন,
নষ্ট হলে নতুন, নষ্ট হলেই নতুন, যেদিন নষ্ট হবে সেদিনই আমি নতুন দিব। 10 বছর, 20 বছর, 50 বছর যেদিন আনতে পারবে ওদিনই দিব আমি।
যতদিন ব্যবহার করবে তাই।
হ্যাঁ,
ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এগুলোর আপনার সর্বোচ্চ পার্সেন্টেজ কত
সর্বোচ্চ আমার কাছে আপনার 50 থেকে 65% পর্যন্ত ডিসকাউন্ট আমি দিই, ডিসকাউন্ট দিই।
ডিসকাউন্ট আছে?
এটা হচ্ছে বিভিন্ন কোম্পানি ভেদে এক এক কোম্পানি এক এক প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচের মধ্যে ওটা তো গ্লাস, এইটা কি
হ্যাঁ হ্যাঁ, গ্লাস। এটা হচ্ছে আপনার মেটাল, মেটাল, হ্যাঁ, গ্লাস বডি, হ্যাঁ হ্যাঁ।
মেটাল? আচ্ছা আচ্ছা, এটা হলো মেটাল বডি, ওটা হলো গ্লাস বডি। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এই দেখেন, এটা হলো ওয়ান গ্যাং, সর্বনিম্ন প্রাইস কত আপনার এখানে?
ওয়ান গ্যাং সর্বনিম্ন হচ্ছে 25 টাকা,
মানে 25 টাকা গ্যাং সুইচ সর্বনিম্ন প্রাইস।
25 টাকা গ্যাং সুইচ সর্বনিম্ন।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপর ছোট নব, রাইট, বুঝতে পেরেছি।
ওগুলো সাদা ছোট নব, ছোট নব, হ্যাঁ
অনেক সময় দেখা যায় ডেভেলপাররা নিয়ে থাকে।
নিয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এরপর আমি আবারও ডিসপ্লেটা দেখা দিচ্ছি। দেখেন, এগুলো হলো আপনার ইএস এর, ওয়ালটনের, নিমো, তারপরে দেখতে পাচ্ছেন সুপ্রিম, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে ডিসপ্লে করা আছে।
নিমো, সুপ্রিম, এনার্জি প্যাক, মার্লিন থেকে শুরু করে আপনার সুপারস্টার, সব গ্যাং সুইচ, সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আমার কাছে আছে
রাইট, এগুলো সব গ্যাং সুইচ, মানে শুধু ব্র্যান্ড না, আপনি চাইলে দেয়ালের কালারের সাথে ম্যাচিং করে আপনি কিন্তু নিতে পারবেন।
ম্যাচিং করে। হ্যাঁ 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 হ্যাঁ।
যে আপনার দেয়ালের কালার হলো গোল্ডেন, আপনি নিতে পারবেন এই কালারটা। ফাইন।
এবং এটার সাথে ম্যাচিং করে হোল্ডারও নিতে পারবে, বিভিন্ন ধরনের হোল্ডার।
আচ্ছা হোল্ডার, ধরেন হোল্ডারটা করছে সুপারস্টারের মতোই। আচ্ছা, এই হোল্ডারটা আপনার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হোল্ডারটা আমার প্রাইস হচ্ছে আপনার মাত্র 42 টাকা।
এটা মার্কেটে কত সেল হয় এলাকায়?
মার্কেটে আপনার এলাকায় কমপক্ষে আপনার 75 হতে 85 টাকা, 80 টাকা নিম্নে,
ধরেন 80 টাকা, মানে মার্কেটে সেল হচ্ছে 80 টাকা, আপনি বিক্রি করছেন 42 টাকা, প্রায় অর্ধেক দাম।
80 টাকা, শুধু 42 টাকা, অর্ধেক দাম,
এই জন্যই তার বিল যদি অন্য জায়গায় আসে 2 লাখ, আপনার কাছে আসলে 1 লাখ বা 1 লাখ 20।
1 লাখ অর্ধেক, 1,20,000। হ্যাঁ,
ফাইন। তো এখানে অনেক কোয়ালিটির কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে হোল্ডার আছে।
যেমন এই যে হোল্ডারটা, যেমন এই যে এই হোল্ডারটা অন্য জায়গায় নিবে আপনার 75 টাকা, আমি নেব শুধু 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। আচ্ছা আচ্ছা, এটা পিতলের, 100% পিতল।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন।
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ, সব ধরনের আছে। আর এই যে কম দামিও আছে, কম দামি নিলে যারা নাকি আপনি টিন কাঠের ঘরে লাগায়, এগুলা নিলে আপনার মনে করেন যে 11-12 টাকা পড়ে পিস, 12 টাকা পড়ে।
কম দামি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11-12 টাকা পিস পড়বে, রাইট। ওকে, বুঝতে পেরেছি।
কারণ আমি মামুন ভাই একটা কথা বলে দেই, যাই হোক আজকেও একটা কাস্টমার আসছে আমার কাছে, বলতাছে কয় আপনি অনেকে আছে চালাকি করে, ভিডিওতে অনেক কিছু আছে কম দামে বলে কাস্টমার আকৃষ্ট করে আনে, কিন্তু আমার কথা হচ্ছে তা না।
আনে, হ্যাঁ হ্যাঁ,
সে ভিডিওতে যেই যেই মাল দেখাইছি, যেই যেই রেট বলছি, ওই ওই মালই নিছে।
মানে ভিডিওতে যা দেখাচ্ছেন বাস্তবের সাথে তার মিল থাকবে, যদি এদিক সেদিক হয়
হ্যাঁ, 100% মিল থাকবে, কোনো অপশন নাই, কোনো অপশন নেই।
কোনো অপশন নাই। আচ্ছা, ধরেন কেউ যদি আসে যে ভাই আমার এক কয়েল তার লাগবে, পাইকারি দামে দিবেন?
এক কয়েল কেন, এটা থেকে যদি বলে 10 গজ দিতে, আমি ওই দামই রাখবো,
10 গজ তার নিল পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা ওকে,
আমার লাভ দরকার নেই, কাস্টমারকে আমি সুযোগ দিব।
আচ্ছা ফাইন, বুঝতে পেরেছি ভাই। এরপরে দেখলাম সার্কিট ব্রেকার আছে কি?
সার্কিট ব্রেকার তো ভাই আমার এই জায়গায় মেলা সার্কিট ব্রেকারে দেখেন, সার্কিট ব্রেকার অভাব নাই, কি নাইকা
আচ্ছা, ওরে বাপ রে, পুরো সার্কিট ব্রেকার দিয়ে তো ভরে রাখছেন। দেখি নিয়ে আসেন তো, কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে?
ভাই আমার কাছে আছে আপনার লিগ্রেন, এবিবি, টোকিও, তারপরে আপনার মনে করেন সানপ্লাস, ওয়ালটন, স্যাম্পল এগুলো রাখছি আর কি।
লিগ্রেন্ড, এবিবি, পিএস, সানপ্লাস, এগুলো জাস্ট স্যাম্পল, রাইট?
হ্যাঁ, তারপরে যে বড় আছে কিন্তু ভাই ইন্ডাস্ট্রিয়াল, এই যে বড় আছে, তারপরে এই যে অটো কন্টাক্ট আছে, তারপরে অন অফ, এই যে আপনার মনে করেন অন অফ সুইচ আছে, দেখছেন সব ধরনের সুইচ আছে।
এগুলো স্যাম্পল। আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল, এই দেখতে পাচ্ছেন, হুম হুম সুইচ আছে, রাইট রাইট। এগুলো হলো আপনার সার্কিট ব্রেকার, বলেন।
কিন্তু আমি একটা কথা বলি ভাই, একটা কথা বলতে কি, আমি একটা জিনিস রাখছি, এই জিনিসটা কেন রাখছি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সার্কিট ব্রেকারটা জ্বলে গেছে।
মানুষে জ্বলে গেছে, তার মানে কি মানুষে অল্প তেলে মসমসা, একটা কথা আছে না মুরব্বী গো, তারা কি বলে আইসা যে ভাই সবচেয়ে কম দামি মাল দেন, অল্প টাকা হাতে কিনতে চায়, পরে হাতে কিনতে যায় যে বিপদে পড়ে, এটা কিন্তু পরে পরে বুঝে, বিপদে পড়ার আগে কিন্তু বুঝে না।
আচ্ছা আচ্ছা, মানে অল্প টাকায় হাতে কিনতে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এই জিনিসটা এই কারণেই রাখছি যে আমি দেখাই কাস্টমারে ভাই সবচেয়ে সেন্সিটিভ জিনিস তাঁতি নষ্ট,
হুম, এই দেখেন, অতি লোভে তাঁতি নষ্ট, দেখতে পাচ্ছেন এই যে পুরা কিন্তু ছাই, মানে এইটা কিন্তু আপনার বাড়ি পাহারা দেয়।
সেন্সিটিভ জিনিস, এটা কখনোই আপনি কম দামি নিয়েন না।
আর এখানে যদি আপনি মনে করেন একটু কৃপণতা করেন, তাহলে দেখা যায় যে মানে আপনিও সহ উপরে চলে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃপণতা করেন, নিজের জানও তো যাইতে পারে।
রাইট, ওকে। তো আপনারা অবশ্যই সার্কিট ব্রেকার কেনার ক্ষেত্রে কোয়ালিটি দেখে কিনবেন।
কোয়ালিটি দেখে কিনবো। আমার কাছে কিন্তু আপনার মোট শুধু 75 টাকাও আছে।
ফাইন, রাইট,
ওইটা দেখানোর কথাই হচ্ছে যে আপনি যে আরেকটা দেখেন, আপনি দেখছেন এগুলো রাখছি হচ্ছে কম দামি জিনিস, তারা আমার কাছ থেকে নিচে জইলা গেছে, পরে আসছে, পরে কয় ভাই আপনার কথাই ঠিক ছিল, আপনি দামিটা সাজছিলেন নেই নেই আমি কম দামিটা নিয়ে এখন তো বিপদে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, জ্বলে গেছে দেখানোর জন্য। আচ্ছা, রাইট রাইট, ওকে,
এজন্য বলবো ইলেকট্রিক পণ্য অন্তত কোয়ালিটি দেখে তারপরে কেনা উচিত, কৃপণতা করা যাবে না।
রাইট। ইলেকট্রিকে কোনো ধরনের কৃপণতা করা যাবে না। ফাইন ভাই, আমরা মেইন আইটেমগুলো দেখলাম, এরপরে কিছু খুচরা আইটেম দেখি।
হ্যাঁ হ্যাঁ, খুচরা আইটেম যেমন আপনার
এরপরে দেখেন এগুলো অনেকে আছে দোকানদাররা যারা নিতে চায়, এখানে পিয়ানো সুইচ কিন্তু সবগুলো এখানে স্যাম্পল।
এই যে পিয়ানো সুইচের একটা বোর্ড দেখেন, হ্যাঁ স্যাম্পল আপনি, হ্যাঁ 5 টাকা সামথিং।
এটা কত গুণে? 5 টাকা সামথিং। এগুলো
এগুলা হচ্ছে আপনার মনে করেন 12 টাকা 15 টাকা অন অফ লেখা, এটাও আপনার মনে করেন 12 টাকা।
অন অফ লেখা, এগুলো
এগুলো এই যে সুপার স্টার আছে, তারপরে আপনার এই যে ইন্ডিয়ান কোনা আছে, এগুলো আর কি আপনার সর্বোচ্চ। এগুলো যদি ভাই প্রত্যেকটার একটা একটা রেট বলতে যাই আপনার ভিডিও হয়ে যাবে 3 ঘন্টা, কেউ দেখবে না।
সময় শেষ 3 ঘন্টা, রাইট।
তার কারণে আমি একটা থিওরি দিয়ে দিচ্ছি আর কি।
এই দেখতে পাচ্ছেন এগুলো হলো সব ইলেকট্রিক হোল্ডার, তারপরে আপনার বেড সুইচ 85 টাকা ডর্জন, 2 পিন প্লাগ আছে, মাল্টি না সরি সকেট আছে, মোটামুটি এখানে অনেক আইটেম আছে দেখতে পাচ্ছেন ভাই।
হোল্ডার এই যে দেখেন আপনার সর্বনিম্ন 85 টাকা থেকে শুরু ডর্জন। হ্যাঁ, 2 পিন প্লাগ আছে, বেড সুইচ। হ্যাঁ
এই যে এই লাইটগুলোর প্রচুর চাহিদা আছে মার্কেটে।
ভাই, এগুলা তো আপনি মনে করেন যে এখন তো চলতেছে এগুলা, আপনি সব ব্র্যান্ডের আছে, আপনার সুপারস্টার কোন, ওসাকা কোন, তারপরে সেই RFL এর, ওয়ালটনের সব ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার মনে করেন যে 1 ফিট থেকে 1 ফিট, 2 ফিট, 4 ফিট সব সাইজের আমার কাছে আছে, এবং কালারও হবে, গোল্ডেন কালারও হবে।
সব সাইজের আপনার কাছে আছে। রাইট,
তারপরে এই যে দেখেন আপনার বিভিন্ন কাপড়ের দোকানের জন্য ভাই, এই যে ইউফো 100 ওয়াট 50 ওয়াট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে মাশরুম দেখেন আপনার 100 ওয়াট 50 ওয়াট সব আছে।
হ্যাঁ, মাশরুম,
বড় বড় কাপড়ের দোকানে যারা নাকি নিবে, এই যেমন শীতের সিজনে দোকানে যদি আলো না থাকে তাহলে তো কাস্টমার আসবে না ভাই, আকৃষ্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
সেক্ষেত্রে বড় বড় লাইট না লাগালে অন্ধকার থাকলে সে দোকানে কাস্টমার আসে না।
হয় না, ছোট লাইটে কাজ হয় না,
এই যে দেখেন এই যে বড় বড় লাইট, এই যে আপনার আগের দিনের এনার্জি দেখছেন কত লাইটের বাহার।
এনার্জি, হ্যাঁ রাইট। এই পাশটা দেখতে পাচ্ছি সব ভিআইপি মাল্টি সব।
এই পাঁচটা ভাই ভাই ভিআইপি মাল্টি, মানে এগুলো আছে কোয়ালিটিফুল মাল্টি।
ভাই এই মালটি একটা কত দাম?
এই মাল্টির এইটার দাম আপনার একবারে কম।
খোলা যায় না?
হ্যাঁ হ্যাঁ খোলা যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
এই যে দেখেন এই যে মাল্টিটা, এগুলো কিন্তু ফ্রিজ টিরিজ যত মাইক্রো ওভেন আপনি ইস্ত্রি সব চলবে।
আচ্ছা, এই মাল্টিটার প্রাইস কত?
এই মাল্টিটার প্রাইস মাত্র 480 টাকা, বিক্রি আপনার 800 850, ডাবল দামে
বিক্রি করে কত? ডাবল দামে। মানে এই মালটি আপনার থেকে কিনে নিয়ে 400 টাকা লাভে বিক্রি করে।
400 টাকা লাভে বিক্রি করে।
ফাইন, ওকে, বুঝতে পেরেছি। মোটামুটি অনেক কোয়ালিটির মালটি এখানে আছে।
অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
এবং এই যে দেখেন 2 পিন প্লাগ, তারপরে এই যে সুইচ আছে, তারপরে পাথরের সকেট আছে।
হ্যাঁ
এই যে এলইডি লাইট দেখেন ভাই, এলইডি লাইট তো আপনি মনে করেন যে এই যে দেখেন কত সুন্দর এলইডি লাইট দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, চল গ্যারান্টি আছে, রাইট,
এগুলো কিন্তু গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে আমার কাছে। আমি লাইটে আরো লাইট দেখাচ্ছি। লাইট এই যে দেখেন আপনার ডিজে লাইট দেখছেন, ডিজে লাইট আমার কাছে নাইকি ভাই, সব ধরনের আইটেম তারা নিতে পারবে।
হুম, ডিজেল লাইট, রাইট, সব ধরনের আইটেম আপনার এখানে আছে। ওকে,
তারপরে এই যে ইউফো লাইট দেখেন আপনি কত সুন্দর লাইট ইউফো, এগুলো গ্যারান্টি সহকারে, কাঠ সহকারে সব ধরনের তা নিতে পারবে।
হ্যাঁ, ইউএফও লাইট, রাইট,
এবং আরো বাহিরে দেখাচ্ছি মামুন ভাই, দেখেন এই শীতের আইটেম দেখাইতেছি।
শীতের আইটেম আছে,
দেখেন আপনার হিটার, আমার কাছে কিন্তু শুধু 70 টাকাতে হিটার শুরু ভাই, শুধু 70 টাকা।
হিটার 70 টাকা থেকে শুরু।
যদি খুচরাও না এক পিস আমি 70 টাকাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জগ আছে, হ্যাঁ, 65 টাকায় জগ।
তারপরে এই যে জগ আছে ভাই, 65 টাকাতে শুরু, 65, 100 বিভিন্ন রেটের আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন লাইট,
এই দেখেন ডেকোরেশনের লাইট ভাই, ডেকোরেশনের লাইট বাসা বাড়ির জন্য বিভিন্ন ডেকোরেশন নিতে পারবে। এই যে দেখেন ভাই লাইটের আইটেম দেখেন, ও হিউজ লাইটের, আপনি 6 মাসের গ্যারান্টি মাত্র আপনার 60 টাকা।
হিউজ লাইট, 60 টাকা 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ শুধু 60 টাকা
মানে শুধু লাইটের ব্যবসা করেও তো মাসে দেখা যায় ভালো টাকা ইনকাম করা সম্ভব।
ভাই, অনেক টাকা ইনকাম করতেছে শুধু লাইট নিয়ে। আমার কাছ থেকে লাইট নিয়ে এমনও লোক আছে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে শুধু লাইট নিয়ে।
লাইট নিয়ে
কারণ অন্য অন্য জায়গায় আপনি সাপ্লাই দিতেছে খালি প্রতিদিন হাজার হাজার পিস সাপ্লাই, 50 টাকা বেচে, আবার মনে করেন 60 টাকা নিয়ে বেচে 120 টাকা।
ব্যাট নিয়ে যায় 17 টাকা করে, বেচে 50 টাকা, 120 টাকা বেচে।
তাহলে আপনি মনে করেন এই যে মাল্টিও আছে ভাই, মাল্টি আমার কাছে কিন্তু আপনার 22 টাকার থেকে মাল্টি শুরু, 22 টাকার থেকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
তারপরে এই যে দেখেন ভাই ডিম লাইট, ডিম লাইটে কিন্তু অনেক আইটেম ডিম লাইট আছে।
ডিম লাইট, হুম হুম হুম,
ডিম লাইট কিন্তু ভাই আপনার মনে করেন 9.5 টাকাতে শুরু, বিভিন্ন প্রাইস আছে, 9.5 টাকা থেকে সর্বনিম্ন 9.5 টাকা আর কি
বিভিন্ন প্রাইসের আছে। রাইট, ওকে, বুঝতে পেরেছি। এখানে আপনার যেটা আপনি বলতে চাইলেন যে ইলেকট্রিক জগতের যত ধরনের মালামাল হয় সব মাল আপনার এখানে পাওয়া যায়।
সব মাল ভাই।
এখন কথা হলো হাফিজ ভাই, সবাই কিন্তু আপনার ঢাকা আসতে পারে না। অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখে ফোন করে বলে যে হাফিজ ভাই আমার 1 লক্ষ টাকার মাল লাগবে। এখন যদি বিশ্বাস আপনি যদি তাকে বিশ্বাস যোগাতে পারেন, সে অবশ্যই আপনাকে টাকা পাঠাবে, আপনি তার চাহিদা অনুযায়ী মালামাল দিতে পারবেন কিনা?
ভাই আমার কাছে এরকম লোক আছে 4 লক্ষ 5 লক্ষ টাকা বিশ্বাস করে আমেরিকা বা বিভিন্ন কানাডা বিভিন্ন বড় বড় যারা নাকি কান্ট্রিতে থাকে তারা তো ব্যস্ত সময় পার করে, কেউ সৌদি আরবে বিজনেস করে, সেক্ষেত্রে আপনার তারা আমার অ্যাকাউন্ট নাম্বার চায়, অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
সে যদি আমাকে ট্রাস্ট করে টাকা পাঠায় দেয়, কেউ আছে আপনার কন্ডিশনে ভাই আমি এত টাকা দিতে পারবো না, আমি কিছু টাকা দিচ্ছি, ওকে ওয়েল আপনি কিছু টাকা দেন, আপনার মাল যাওয়ার পরে দিয়েন। তো এভাবে আমরা কন্ডিশনও দিচ্ছি, যে যেভাবে আমার কথা হচ্ছে কাস্টমার যেভাবে আমাকে ট্রাস্ট করবে আমি সেভাবেই তাকে মাল দিব, সেদিকে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। প্রায় 15 মিনিটের ভিডিও হয়ে গেছে, আমরা বেশি আর লং করতে যাচ্ছি না। যেটা বলার সেটা আমরা স্পষ্ট নিয়ে নিলাম। জাস্ট আবার বলে দিচ্ছি, যারা বাসাবাড়ির জন্য মাল নিবেন, আপনি এই দোকান থেকে নেন বা না নেন, একবার এসে দেখে যান, দেখে একটু কথা বলে যান, তাহলে 10 দোকান দেখলে আপনি বুঝতে পারবেন কোয়ালিটি প্লাস প্রাইসটা কেমন।
দেখে যান, এটাই আমন্ত্রণ রইল। এবং আরেকটা কথা মামুন ভাই, যেটা না বললেই নয়, আমার দোকানে কিন্তু everything all item, সব দোকানে কিন্তু অন্য কোনো যেতে হবে না, যেমন এখান থেকে একটা ওখান থেকে একটা, নানান জায়গায় আপনার দৌড়ানোর কোনো টেনশন নাই।
all item আছে, মানে অন্য কোথাও যাইতে হবে না।
এক দোকান থেকে লিস্ট দিবে, সুন্দর করে রেট দিব, যদি পছন্দ হয় আমার কাছ থেকে নিবে। এবং আমার কাছে আমি এটা নিশ্চিত দিতে পারি কাস্টমার ঠকবে না। এবং আপনার মনে করেন 100% আমি সবসময় কাস্টমারকে আপনার মনে করেন প্রায়োরিটি দিই।
ঠিক আছে, তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আপনার সাথে ভিডিও করে।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।